মা কালী হলেন শক্তির প্রতীক। কালী পূজা কেবল ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি আমাদের সাংস্কৃতিক ও ঐতিহ্যের উৎসব। এটি শেখায় অন্ধকার নয়, আলোকে জয় করো সকলে। কষ্টের পরে আসে শান্তি। মা কালী আমাদের মনে সাহস যোগায়, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে শক্তি দেয়। প্রতি বছর কার্তিক মাসের অমাবস্যা তিথিতে আমরা মহা ধুমধাম সহকারে কালী পূজা উদযাপন করি। এই রাত্রে ঘরে ঘরে মন্দিরে প্রদীপ প্রজ্বলিত হয়। অসংখ্য প্রদীপের আলো চারিদিক যেন আলোকিত করে ওঠে। আতশবাজি আর বাজি চারিদিকে আকাশ বাতাসে যেন আলোকিত হয়ে ওঠে। প্রতিটি ঘরে আলো প্রজ্বলিত করা হয়, প্রদীপ জ্বালানো হয়, বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠানও হয় কালী। তাই আমাদের বাড়িতেও আতশবাজি বা প্রদীপ জ্বালানো হয়েছিল। পুচকুসোনা তো প্রথমবার এই রকম অনুষ্ঠান দেখতে পাচ্ছে, আগের বছর দেখেছিল বাট অতটা কিছু বুঝতে পারেনি। তাই মা কালীকে প্রণাম জানিয়ে আমাদের ভিডিও শেষ করলাম। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো। শুভ দীপাবলি।